24শে ডিসেম্বর থেকে ত্রিপুরার আটটি জেলায় ডক্টর বি.আর. আম্বেদকরের প্রতি সম্মাননা জানিয়ে আন্দোলন সংগঠিত করবে কংগ্রেস দল, জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, আগামী 24শে ডিসেম্বর ত্রিপুরার আটটি জেলায় দেশের সংবিধান প্রণেতা ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের প্রতি সম্মাননা জানিয়ে অভিযান সংগঠিত করবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। এই কর্মসূচিতে সকল নাগরিকদের অংশগ্রহণের আহ্বান জানালেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি এই বিষয়ে কি কি বললেন, আপনাদের সামনে তুলে ধরছি।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
আমরা শুধু কংগ্রেস দলের তরফ থেকেই না, একজন ভারতীয় নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে এই অপমানজনক, কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র ভাষায় আমরা প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি এবং নিঃশর্তভাবে অমিত শাহ তার স্টেটমেন্ট প্রত্যাহার করুক, ক্ষমা চাক দেশবাসীর কাছে, কারণ our hearts are bleeding. আমরা, we are speechless, rather we should say, এবং অবিলম্বে তাকে বরখাস্ত করা, মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার আমরা দাবি জানাচ্ছি। আমরা এপিল করব সমস্ত গণতান্ত্রিক শক্তিগুলোর কাছে, অমিত শাহর এই সমস্ত অপমানজনক, কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ যেন তীব্রতর হয় এবং আমরা আগামী দিন এই ইস্যুকে যতক্ষণ অবধি উনি ক্ষমা না চাইবেন, যতক্ষণ অবধি তার প্রধানমন্ত্রী তাকে বরখাস্ত না করবেন, আমরা আমাদের কর্মসূচিগুলো চালিয়ে যাব। এবং আমরা মনে করি এটা দেশবাসীর কাছে একটা চরম আঘাত। আমরা প্রত্যেকটি মানুষ যে এই কনস্টিটিউশন আমাদের অধিকার দিয়েছে, right to freedom of expression, belief, faith, worship, equality of status and of opportunity promote among them all, fraternity, assuring the dignity of the individual. এর উপর বিশাল বড় আঘাত আমরা মনে করি। It is সংবিধান, আমরা ধর্মভীরু লোক হলেও দেশবাসীর কাছে বি আর আম্বেদকর, গান্ধীজি, ভগবানকে তো আমরা দেখিনি, কিন্তু এরাই ভগবান স্বরূপ। কারণ এরাই তো আমাদেরকে বাঁচার, বলার, চলার অধিকার দিয়েছে সংবিধানের মাধ্যমে। কাজে বাবা সাহেবের নাম নিলে, মহাত্মা গান্ধীর নাম নিলে, জওহরলাল নেহরুর নাম নিলে, it is almost the same calling Allah, calling Lord or রামের নাম নেওয়া আর এদের নাম নেওয়া, আমরা মনে করি, কারণ এই হচ্ছে দেশবাসীর কাছে, এই কনস্টিটিউশন হচ্ছে আমাদের কাছে বাইবেল, আমাদের কাছে গীতা এবং আমাদের কাছে কোরআন। কারণ এটাই দেশবাসীর কাছে সমস্ত শক্তির মূল জিনিস, চালিকা শক্তি হচ্ছে আমাদের সংবিধান। কাজে it is almost the same. কাজে এটাকে অপমান করা প্রত্যেকটি ভারতীয় ধর্মভীরু লোকদের অপমান করা বলে আমরা মনে করি। আমরা we are going to take to the streets, আমরা রাস্তায় নামবো, মানুষকে আরো বলবো, আপনারাও প্রত্যেকটি গণতান্ত্রিক চেতনাশীল যারা নাগরিকরা আছেন, আমাদের পাশে এসে দাঁড়াবেন, ঘৃণা ছড়াবেন এই সমস্ত বক্তব্যের প্রেক্ষিতে। Any question?